আমার আল্লাহ জানিয়ে দিয়েছে যদি তুমি জাহান্নামি হও যদি তুমি পাপি হও রে তোমার কপাল পড়ে যাবে ওই কষ্টের শুরু হবে শেষ নাই বলে হুজুর কেমন অ বন্ধু কোরআন এসেছে যাক এমন একটা কাঁটাযুক্ত বিষাক্ত ফল ওই বিষাক্ত ফলটা জাহান্নামিদেরই খাবার জন্য বরাদ্দ করে দেওয়া হবে বন্ধু এটা তো বিষাক্ত জানো না এটা যদি ওই হরিপুর বাজারের মধ্যে যদি একটা পোটা পরে রে অ বন্ধু নারায়ণগঞ্জের জমিনে ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের জমিনে যদি একটা পোটা পরে রে অ বন্ধু গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত এই পৃথিবীতে কোন শস্য জন্ম হবে না এই বিষাক্ত চাকুন জাহান্নাবিদের খাবার ও বন্ধু খাইতে হবে তুমি সেদিন কি করবা আল্লাহ বলেছেন এই বিশেষ তখন গাইতে হবা চিৎকার করবা কান্নাকাটি করবা কেউ তোমার কান্না শুনবে না কেউ তোমার ডাক বন্ধু শুনবে না এখানেই শুধু খান্ত নয় এটা কোরআনে পেয়েছি বন্ধু খবর এবার হাদিস শরীফের দিকে যখন নজর দিলাম হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আমার নবীজি জানিয়ে দিয়েছেন জাহান নামীদের জন্য আরেকটা খাবার বন্ধ বরাদ্দ করা আছে যেটার নাম হলো তিনা جنت الخوال جڑے جڑے برنہ نعوذ باللہ کی خبار یا رسول اللہ یا حبیب اللہ نبی گو এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার আপনার পানে নবী বন্ধু জানিয়ে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আর একটা জাহান নামের নিংরানু রক্ত জুড়ে জুড়ে বলুন নৌজবিল্লা কত জঘন্য অবস্থা হবে বন্ধু আমার দিকে দেখান এই পৃথিবীর মানুষ কিছু খাবার খাক বা না খাক কিন্তু বন্ধু পানি ছাড়া মানুষ বাঁচে না কোনো প্রাণী বৃক্ষ তরুলতা বাঁচে না বাঁচে বন্ধুরে আমার এই পৃথিবীর বুকে টিউবওয়েলের পানি না হয় বন্ধু সাপ্লাইয়ের পানি না হয় ফ্রিজের পানি না হয় আইসক্রিম আপনি যত ঠান্ডা চান এবং যত গরম প্রয়োজন সেটা দুইটাই আপনার আমার জন্য বরাদ্দ হয়ে যায় কিন্তু বন্ধু ও পাট এত ভয়ঙ্কর হবে আপনি যদি মুনাফিক মুনাফিকের খাতায় যদি আপনার নাম ওঠে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ইন্নাল মুনাফিকিন ফি দানকি লাসওয়ালি মিন নার রাসূল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট হিপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট নবীজি বলেছেন ইমানদার আমি নবীকে ভালোবাসবে মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না আর জানা মুনাফিক আমার আল্লাহ তাদের সম্পর্ক ওয়াজ করেছেন বন্ধু ইন্নাল মুনাফিকিন ফি দানকি লাসওয়ালি মিন নার আমার আল্লাহ ওয়াজ করেছে মুনাফিকরা জাহান্নামের একেবারে লোকাল প্লেস ইন খ্রিস্ট জায়গায় থাকবে জুড়ে ওই মানুষগুলোর জন্যই হবে সপ্ত খাবার আপনার পানির তৃষ্ণা পানির পিপাসায় বন্ধু আপনার কোলে যাচ্ছে হয়ে যাবে আমার নবীজি জানিয়ে দিয়েছে রে তোমরা প্রস্তুত থাকো তোমরা নিজেদেরকে প্রস্তুত রাখো যদি পাপি হও তুমি যখন পানির চেষ্টা লাগবে রে তোমার মাথা দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে এত গরম এটা মাথায় ডালতে দেরি বন্ধু পেটের মধ্যে ঢুকতে দেরি গরমে না পেটটার মধ্যে ঢুকতে দেরি রে দুই ইরানের মধ্য খাম দিয়ে বন্ধ সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে ওই যে বলেছি তো তুমি মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া তুমি বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন অবাহমান হাবি গিন তুমি ওখান থেকে পালাইতেও পারবে না আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দেড ডে পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে পিপল উইল নট বি এবল টু স্কেপ দেড ডে বাঁচতে পারবে না মরতে পারবে না ওখান থেকে পালাতেও পারবে না oh, oh. তোমার জন্য জাকুম বরাদ্দ তোমার জন্য তিনাতুল খাবার বরাদ্দ উত্তপ্ত গরম পানি বরাদ্দ আগুনের মধ্যে মোমের মধ্যে আগুন লাগলে মোমের যেমন অবস্থা হয় বরফের মধ্যে পানি লাগলে বরফ যেমন অস্তিত্ব হারিয়ে ফেলে ঠিক বন্ধ পাপিদের ওই পানি লাগতে দেরি মোমের মতো গুলে গুলে দুই রানের মধ্যে খান দিয়ে বের হতে থাকবে কান্নাকাটি করবে চিৎকার করবে হাহাকার করবে আকাশ বাতাস বন্ধু পুরো ভারী হয়ে যাবে তুমি কি করবে তুমি কি করবে তুমি না বলবা এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে হুজুর যদি মন মতো করে বানিয়ে থাকি গো এত কঠোর তার কি কেন গাতুল খাবার বলার দো কেন গো জাকুম বড়ার কেন উত্তপ্ত গরম পানি বড়ার দো নবীজি বলেছি জাহান্ন সবচেয়ে কম আজাব হলো বন্ধু আগুনের এক জোড়া জুতা আগুনের আমাদের একজোড়া জুতো পরিয়ে দিবে বিয়ে বাড়িতে যেমনি গোস্তের পাতিল উতরায় ঈদের দিনে যেইভাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে টকবক টকবক করে গোস্ত উতরায় গরুর গোস্ত যেইভাবে উতরায় বন্ধু তার তাইতে ভয়ঙ্কর ভাবে তার মাথার বগস বন্ধু উতরাইতে থাকবে ওই যে বলেছি বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতে পারবা না কান্নাকাটি করবে পাগল পাড়া হয়ে যাবে কেউ তোমাকে সাহায্য করতে আসবে না সেটার কারণ কি আমি তোমাদেরকে একটু আগে একটু পরে বলবো আমার নবজি বলা দিয়েছে এই পৃথিবীর আগুনের মত নয় পানি যে তোমাকে গরম দেওয়া হবে আব হোরাই এর আল্লাহত আলান হু থেকে আদিস খানা আমার নবী আপনার নবী দুজাহানের বাচ্চা নবীন নবী তিনি বলে দিয়েছেন বন্ধু আল্লাহ জাহান্নামীদের জন্য আগুনকে এক বছর তাপ দিয়েছে আগুনের রং হয়েছে বন্ধু লাল আমার আল্লাহ কয় না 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 এই আগুনে হবে না আগুন কি আরো এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা আমার আল্লাহ বলে না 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 এই আগুনে হবে না আমার আল্লাহর এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনে রং হয়ে গেছে কালো এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রাখা হয়েছে এই আগুন তোমাকে গিলে খাবে সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো তুমি বাঁচতেও পারবা না মরতেও পারবা না ওখান থেকে পালাইতেও পারবা না বন্ধু এখানে আরো বড় দুঃখের খবর জাহান নামিদের দুঃখের কোনো শেষ নাই বন্ধু আপনাদেরকে গভীরভাবে খেয়াল করতে হবে এই পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে কত মাইল এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ উনিশ নীল আর মশ্রম পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে বন্ধু চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকোনা নিয়ে ফিরে আসলেন আর সূর্যটাই পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মতান্তরে তিরিশ লক্ষ মাইল দূরে বোঝে নেন আমি কি বলি সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র বিশ প্রতি বন্ধু আট মিনিট বিশ সেকেন্ড প্রতি লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে এই সূর্যের তাপ অনেক আবরণ ভেদ করে মাথায় লাগে সইতে পারি না যারা পাপি হবে কাল হাসুরের ময়দানে তাদের মাথার উপর বন্ধু সূর্যটা থাকবে ও বন্ধু সূর্যের তাপে এতটা উত্তপ্ত হবে এত তাপ হবে ধীরে দিন তাপ লাগবে ঘেমে যাবে গ্রামের মধ্যে দুর্গন্ধ হবে চিৎকার করবে ও বন্ধু তার জন্য দুর্বিষ হয়ে উঠবে সেই পরিবেশ কিন্তু বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতে পারবা না কিন্তু আজকের এই নারায়ণ নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের মানুষ বিশেষ করে যুবক আমি তোমাদের কাজকে আশ্বস্ত করে যাই আমার নবীজির দুইটা হাদিস তোমরা যৌবনকালে যদি সারা জীবন পাপ করেছ কিন্তু আজকে আমার আলোচনার পরে তোমার অন্তরে ভয় ঢুকেছে কি ঢুকেছে কথা বলে না আরো জোরে আমার আলোচনার পরে আপনাদের অন্তরে কি ঢুকেছে ভয় ঢুকেছে আপনি যদি আজকের পর থেকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে হুজুর আমি আমার জীবনে আর অন্যায় করব না তাহলে আল্লাহ বলেছেন এই যে ভয়ের কারণে আল্লাহ করতেছেন বলে তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি আমার আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফর আল্লাহ আমাদের সমস্ত জীবনের গুণাগুলি মাফ করে দেবে এটা শুধু আমি ইংলিশে বলিনি আমার আল্লাহ বলে বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ কেন নবীজিরে তো মর্যাদা কেন আরো খেয়াল করেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছেন আল্লাহ অফ দ্য ফার্স্ট ফিলার ইজ দ্য লর্ড অফ ওয়ার্ল্ড রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ দ্য ব্লেসিং ফর দ্য ওয়ার্ল্ড রাহমাতাল লিল আলামিন জোরে কোন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ হলেন স্রষ্টা রাসূল হলো সৃষ্টি কিন্তু প্রেমের কারণে একজন হলো রব্বুল আলামিন আরেকজন হয়ে গেল রাহমাতাল লিল এই মর্যাদাটা দিয়েছে কে আল্লাহ আল্লাহ এই নবীটা কার বকে হাত দিয়ে বলেন নবীটা কা আমার নবী আমার নবী বকে হাত দিয়ে বলেন কার নবী আমার নবী আমরা সেই নবীকে পেয়ে হ্যাপি না কথা বলেন না কেন আমি সব সময় আমি নিজেকে আমি নিজের দিকে যখন তাকাই আমি সব সময় বলি আই এম সাকসেস কারণ আমি আখির নবীর উম্মত হয়েছি এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না কারণ আমি আমার আল্লাহকে খুঁজতে যাই যেখানে যাই আল্লাহকে পাশেই দেখি আমার রাসূল সুবহানাল্লাহ বলেন না সবচেয়ে বড় যেটা আমাদের জন্য স্পর্শকাদর একটা জিনিস নিয়ামত সেটা হলো কালেমা ঠিক না কালেমাতে আপনি নজর দিয়ে দেখেন আল্লাহ কি বলে দেয়ার ইস নো গুড বাঁচ আল্লাহ সে আল্লাহ ব্যতীত কোন কষ্ট নেই কোন এলাহ নেই পাশে দেখেন আল্লাহ বসিয়ে দিয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম ইস দা মেসেঞ্জার অফ আল্লাহ আওয়াজ তোলে কন্যা সুবাহার আর যারা বলে না সুবাহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল আলহি ও একটুখানি খেয়াল করেন একদিকে স্রষ্টা দিকে সৃষ্টি দিক হলো কয়টা দুইটা সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গা খুঁজে দেখেন আপনি দুইটা পাবেন তিনটা কোথাও নাই এই ওয়াজ আপনাদের কাছে আমি আর আগে করে রাখছি আপনাদের মনে আছে আছে মনে রাখছেন এই ওয়াজ মনে নাই আর একটু মনে করাই দেই কালেমার মধ্যে দুই কয়টা একটা হলো তৌহিদ একটা হলো রিসালাত তার মানে সোজা কথা দিক দুইটা একদিকে আল্লাহ আরেক দিকে আল্লাহর হাবিব আমার দিকে নজর দেন বন্ধু সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা তার কারণ হলো কালেমা একদিকে আমার আল্লাহ আর একদিকে আমার আসুল দুটি হাত দুটি পা দুটি চোখ দুটি কান দুটি জিব্বা উঁচু নিচু আলো আধার কঠিন কোমল ঘৃণা প্রেম বাদশা ফকির দুর্বল সবল থেকে ভোগে সংগ্রামে শান্তিতে এহকালে পরকালে জান্নাতে জাহান নামে ধনী গরিব মোটা চিকন সাদা কালো যে জায়গা যাবেন প্রত্যেকটা জায়গায় দুইটা কারণ আল্লাহর হাবিব বলে চাইয়া দেখো আমার দেখি আমি আছি আমার হাবিব আছে শুধু এখানে একান্ত নয় এই আল্লাহ এবং আল্লাহর হাবিব আল্লাহর নাম লেখতে চারটা হরফ লাগে আলিফ লাম লাম হা কয়টা হরফ আমার নবীর্ নাম লেখতে মিম দাল চারটা হরফ চারে চারে মিলে হলো কত আর আমার আল্লাহ ডেকে ডেকে বলে আমার হাবিবের সাথে আমি আল্লাহর প্রেমের তালাশ করে দেখো আমার নাম লেখতে চারটা হরফ আমার হাবিবের নাম লেখতে চারটা হরফ ওই কালেমার মধ্যেই রহস্য লুকায়িত আছে এই আমি চারে চারে জান্নাত বানিয়ে দিলাম আমার পাগল বান্দাদের জন্য আটটা যেই যেই আমল যেইভাবে করতে পারো করে আটটা জান্নাত থেকে যেই কোন একটা তুমি দখল করো যেরকম না সাবহান আল্লাহ তবে আপনার আমার প্রেরণবি তিনি বলে দিয়েছে রে তোমরা যখন জান্নাত কামনা করবা জান্নাত চাইবা তখন তোমরা জান্নাতুল উল্ফির দাউস কামনা করো এবার আর করেন বন্ধু কালেমার মধ্যে আছি কারণ আমার আলোচনায় এই কারণে যেতে চাই আমার নবীজির জবান মোবারকের কথার ওজন কত হতে পারে এগুলো মানলে আপনার জীবনের মধ্যে কত পরিবর্তন আসতে পারে এইগুলো বোঝানোর জন্য বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই আমার দিকে থাকান কালেমা বন্ধু কালেমার মধ্যে ইলাহা ইল্লাল্লাহ এটা হলো একটা অংশ তৌহিদ এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12টা হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার মধ্যে আছে 12টা 12টা হরফ এই যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বড় হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বড় হরফ আমার আল্লাহ দেখি দেখি বলে বান্দা ওই কালিমার দিকে নজর দিয়ে চাইয়া দেখো রে তো লা ইলাহার মধ্যে বড় হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বড় হরফ আমি বড় বড় মিলিয়ে 24 বানাই এই সাথে মিল করে আমি চব্বিশ ঘন্টা দিয়ে বরাদ্দ করে দিলাম তাহলে নবীর নবীর সাথে আল্লাহর কেমন প্রেম আপনারা বুঝতে পারছেন নি আরো জোরে বলেন বসতে অসুবিধা হয়নি আরো যেন বসতে অসুবিধা হয়

আল্লাহ রাবুল আলমিন ইমানদারদেরকে ডেকে বলতেছেন তুমি জাহান নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান নাম থেকে বাঁচাও জোরে কল সোহান আল্লাহ আর জোরে বলে না সোহান আল্লাহ আমি বাঁচবো এবং বাঁচাবো বাঁচতে হলে বাঁচাতে হলে আপনাকে আমাকে যেতে হবে কার কাছে মদিনা ওয়ালার কাছে কার কাছে ওয়ালার কাছে কারণ আল্লাহকে তো আমরা দেখতে পারবো না ওই রকম আমলও আমাদের নাই

আপনাকে আমাকে অনেক সুন্দর করে বানাইছে বলেছে কে খেয়াল করেন খেয়াল করেন আল্লাহ আপনাকে আমাকে কি করে বানাইছে সুন্দর করে বানাইছে বিশ্বাস করেন না আল্লাহর মন মতো করে বানাইছে আল্লাহ আমাদেরকে জানেন এটা কোরআন শরীফের তিরিশ পারা সুরাইন ফেতরের মধ্যে আল্লাহ বলেছেন মাশা আল্লাহ মজা হয় না খাবারে লবণ দিলে কেন স্বাদ লাগবে না হ্যাঁ ঠিক আছে মজা লাগবে না লাগবে তো খাবার যদি মজা না হয় কেউ খায়নি ঠিক আমলের ক্ষেত্রে ঠিক এই এইরকম আপনি আগে প্রেম করা শিখেন কি শিখেন আপনাকে প্রেম শিখেন প্রেম যখন করবেন আপনার কাছে আমল মজা লাগবে আর আমল যখনই মজা লেগে যাবে তখন আপনাকে হাজার চেষ্টা করলো কি আমল থেকে বিরত রাখতে পারবে এই জন্য আপনাকে প্রেমটা আগে বুঝে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ আপনাকে আমাকে মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে কি মতো ইচ্ছে মতো করে বানিয়েছে বলেছে কে আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানিয়েছেন জোরে কন্যা শুধু মন মতো নয় কোরআন শরীফের পারা আর একটা সুর আছে এই নাম আপনারা আল্লাহ কি বলেছে আল্লাহ বলতেছে বিউটিফুল শেখ আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছে আপনার আপনার আমার গঠন প্রণালী অনেক সুন্দর ওই যে একটু আগে বলেছি আপনার কাছে পৃথিবী সুন্দর আল্লাহ কয় আমার কাছে তোমরা সুন্দর আর জোরে কন্যা সুবাহান আল্লাহ এখন আপনি আমি যে এত সুন্দর আপনার আমাকে সুন্দর রাখার জন্য আপনি আমি ভালো থাকার জন্য আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য সুন্দর একটা রাস্তা ওপেনিং করে দিয়েছে এই রাস্তাটার নাম কি জানেন ইন্না দিনা লহিল ইসলাম এই সুন্দর থাকার জন্য আপনার আবার জন্য বরাদ্দ করে দিয়েছে ইসলাম ইসলাম ইচ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ এই ইসলামের মধ্যে আছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সুবহানাল্লাহ বলেন না এখন আপনার আপনার আমার জীবনে কি পূর্ণাঙ্গতা আছে পরিপূর্ণতা আছে নাই কেন নাই জানেন না থাকার একটা মাত্র কারণ আমরা ওই ইসলামের রংটাই লাগাইতে পারি না এখনো পৃথিবীর লোভ লালসা আমাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মাতাল করে দিয়েছে কিন্তু আল্লাহ কি বলেছেন এই দুনিয়ার জীবনটা এই পৃথিবীটা কি একটা ধোকা এটা কি একটা ধোকা আমরা অন্যায় অপরাধ করি কিসের জন্য সন্তানের ভবিষ্যতের জন্য কার জন্য সন্তানের ভবিষ্যতের জন্য এখন এই সন্তান তো কোনো কাজে লাগবে না কোরআন শরীফের উনিশ পাড়া সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন ইয়াও মালা ইয়ানফা মালু ওয়ালা বানুন আপনার ধন সম্পদ সন্তান সন্তুদি কিচ্ছু কাজে লাগবে না তো কেই করলেন আপনি এত বছর এত জনম আপনি কি করেছেন জিরুনা এই জন্য আমি আপনাদেরকে আজকে বুঝাতে এসছি মনটা দিয়ে একটু বুঝবেন কষ্ট হইলে একটু বসবেন কারণ এই মাহফিল একটা মুমিনের জন্য কত বড় নিয়ামত সে মৃত্যুবরণ না করা পর্যন্ত কোনোদিন বুঝবে না কবরবাসী কবরে যাওয়ার পরে ফিরে আসতে চাইবে কিন্তু ফিরে তো আর আসার সুযোগ আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর রাখার জন্যই সুন্দর একটা রাস্তা দিয়েছেন সেটার নাম হলো ইসলাম আর এই ইসলামের সুন্দর সঠিক পথে পথ চলার জন্য আপনাকে একজন শিক্ষক বানাইয়া পাঠাইছে এটা হলো আপনার আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় ভাবি ভাবি বললাম সুবহানাল্লাহ বলে আপনারা জানেন কিনা জানি না আমেরিকার গবেষক মাইকেল এইচ হাওয়ার্ড তিনি বক্তব্য দিয়েছেন দা হান্ড্রেড এ র‍্যাঙ্কিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পারসন ইন দা হিস্টরি আমেরিকার গবেষক মাইকেল এইচ হাওয়ার্ড তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন 100 জন প্রভাবশালীর তালিকা করে ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা আপনারা আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছেন আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ এখন আমরা উম্মতের নামে যদি উন্মত হয়েছি কিন্তু আসলে আমরা এখনো শ্রেষ্ঠ প্রভাবশালী ওম্মতদের মধ্যে হতে পারিনি ওই যে বারবার একটা কথাই বলতে হয় সেটা হলো আমাদেরকে পৃথিবীর লোভ লালস আমাদেরকে দুর্বল করে দিয়েছে সম্মানিত উপস্থিতি কি ভুলে গেলে চলবে না অফ অল দ্য অফ অল প্রফিট মোহাম্মদ সাকসেসফুল আপনার আমার প্রাণের নবী সকল নবী রাসুলদের মধ্যে ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল দ্বারা সবচেয়ে বেশি সফল জোরে কন্যা সব এখন আপনি আমি সফল হতে চাই কি চাই না আপনি আমি যদি সফল হতে চাই তাহলে সফলতার জন্য আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হলো এই মুহূর্তে আমাদের লগ্নটা হচ্ছে ক্লান্তি লগ্ন কি লগ্ন ক্লান্তি লগ্ন ইসলাম যখন পৃথিবীতে এসেছিল তখন ইসলাম গরিব ছিল এখন কিন্তু আবার যখন ইসলাম গরিব ছিল পৃথিবীর অবস্থা ভালো ছিল না এখন আবার ইসলাম গরিব হয়ে গেছে ধীরে ধীরে গরিব হচ্ছে পৃথিবীর অবস্থাও প্রতিকূলে চলে যাচ্ছে পৃথিবীর অবস্থাও তত ভালো ঠিক কিনা বলেন এখন আপনি এখানে বসবেন আপনার জন্য আলোচনা শুনবেন আপনি আপনার জন্য আমার জন্য নয় আপনার আমার আপন স্বজন কবরে চলে গেছে এদিকে তাকান আপনার আমার আপন স্বজন কোথায় চলে গেছে কবরে চলে গেছে আপনি আমিও কবরে যাব যাবো এই পৃথিবীতে মানুষ অন্যায় করলে ঢাকতে পারে কেউ না জানে না এমন হতে পারে কেউ জানে না কিন্তু আল্লাহ কোরআনে কি বলতেছে জানেন আল্লাহ কবর যখন হয়ে যাবে বন্ধু আপনার আমার জীবনে আমরা কে কি করেছি আর কি করিনি আমরা দেখতে পারবো জানতে পারবো বাচ্চার রাস্তা আসেনি এই দুনিয়ার সিসি ক্যামেরা দেখতে আমরা কত ভয় পাই ওই সীমানাও যাই না কিন্তু আপনার আমার দুই কাঁধে যে দুইটা চিরস্থায়ী সিসি ক্যামেরা আছে আমরা কিন্তু সেটার খবরও রাখি না ঠিক না বলেন আপনারা আমি একটুখানি ওয়াজ করে শোনাই আল্লাহ বলেছেন আপনি আমি প্র্যাকটিক্যালি সবকিছু দেখতে পাবান হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম রাসূল বলতেছে আলু কবারু রওজাতুম মিন রিয়াদিল জান্নতি আও হফরাতুম মিন হফারি নار কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে নেগেটিভ পজিটিভ দুইটা রূপেই রূপান্তরিত হবে মুমিনের কবর নুরের আলোয় আলোকিত হয়ে যাবে দैर्यগে এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে তাদেরকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দেওয়া হবে আর আল্লাহ বলতেছে কি জানেন আল্লাহ বলতেছে ইন্দা রব্বিহিম ইউরজা কোন আল্লাহ বলতেছে দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ দিয়েছেন তারা এটা রিসিভ করবে আর বক্ষণ করবে সবচেয়ে মজার খবর কি জানেন যত ইচ্ছা খাইতেই থাকবে পস্রাব হবে না পায়খানাও ও ঢেকুরের সাথে কি হয়ে যাবে ফিনিশ হয়ে যাবে কি হয়ে যাবে মনে রাখতে হবে আল্লাহর পথে শহীদ যারা ও চোতাদের শান মোহান কোদা করেন তাদের রে মনে জীবন দা রুহু তাদের বানা ইয়া সবুজ বরণ পাখি জান্না তুলফীর দাউজ বিছে দেন যত নেরাকি। সেথায় থাকি খাই তাহারা জান্না তিফুলমহল ওডে বেড়ায় রয়হা মেশা খুশিতে তে মশগুল সোভান আল্লাহ বলে না আরে আরো কন্যা করুন আল্লাহ আমার কথার অর্থ বুঝেন নাই আপনারা কিন্তু আপনি নিয়ামতের কথা আসতে পারতেছেন না কেন জানেন আপনাকে ধোকা দিচ্ছে শয়তান কে মনে রাখবেন পরীক্ষা করিতে শুধু মান, পাঠিয়েছে মালিক সুবহান পরীক্ষা করিতে শুধু বান্দারিমান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। পড়মিয়েছেন আর বান্দা থেকে থাকো বুঝতে পারছেন কালাম আমার দিকে দেখান জান্নাত নিয়ে আলোচনা করব না কারণ এখন জান্নাতি মানুষ খুঁজেই পাওয়া যায় না যাও পাওয়া যাবে খুঁজলে মুরব্বীদের ভিতরে কার ভিতরে মুরব্বীদের ভিতরে এখনকার ছেলেদের মধ্যে আমি জান্নাতি নমুনা কিছুই দেখি না মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত সব ইহুদি ইহুদিন আসারাদেরকে সরল কথা কয় না ওমা ভুল বলছি এখনকার ছেলেরা কি ইসলাম কি বুঝে ওরা তো বুঝে না কারণ তারা ওই জগতে নাই তারা আছে বেঈমান কাফেরদেরকে নিয়ে এখন বেঈমান কাফেররা আপনার আবার বন্ধুরা শত্রু

কবরে যাওয়ার পরে কি হবে জানেননি এই দুনিয়াতে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আমি আমার ইচ্ছা মতো চলতে পারি ওপারে কিন্তু ইচ্ছা মতো চলার কোনো সুযোগ এদিক তাকান আল্লাহ রাবুল আলামিন বলেছেন ইন্না বতাসা রাব্বিকাল সাদিন দ্য অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আপনাকে আমাকে ধরবে এটা নিশ্চিত এটা তো শিওর এরপরে আপনাকে ধরার পরে আল্লাহ বলে আল্লাহ ইজ টু অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদিকে দেখান আপনাকে ধরবে আপনার কাছ থেকে হিসাব নিবে যদি আপনি যদি বিপদে পড়ে যান আপনার কপাল যদি কি পড়া হয় তাহলে আপনার অবস্থা কী হবে জানেন জানেন না একটু আগে যেমন অল্প কথার মধ্যে বুঝিয়ে দিয়েছি জান্নাতিদের কি অবস্থা হবে জাহান্নাবিদের কী ভয়ঙ্কর অবস্থা হবে আমার দিকে দেখা